সম্মানিত ভিউয়ার্স, আবারও ফেসবুক সবাইকে একবার সুযোগ দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। দুই হাজার পঁচিশ সালের ভেতরে এই সুযোগকে কাজে লাগিয়ে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা না পেতে পারেন, তাহলে কিন্তু ছাব্বিশ সালের শুরুতে অর্থাৎ জানুয়ারি থেকে বড় ধরনের ক্রাইটেরিয়া চলে আসবে, তখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু আপনার পক্ষে অনেক বেশি কষ্টকর হয়ে পড়বে। সো আপনি তখন ব্যর্থতার ঘোষণা দিবেন এবং আপনি ব্যর্থ হয়ে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো চলুন কথা শুরু করা যাক। ফেসবুক লেটেস্ট যে আপডেটটা নিয়ে এসছে, এই আপডেটটা বুঝে যদি আপনি সামনে এগোতে পারেন, কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি হবেন ভাগ্যবান। ফাইনালি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তো চলুন কথা আমরা শুরু করছি। জানিয়ে দিব আজকে যে আপডেট দিয়ে এসছে এটা কিন্তু একদম ধামাকা আপডেট, নতুন পুরাতন সবার জন্যই খুবই কার্যকরী। আপনি পুরাতন পেজ প্রোফাইল হোক অথবা নতুন হোক, সবাই কিন্তু এই আপডেটটিকে ইউজ করে বিভিন্ন সেটিং টুলস ফেসবুকের পক্ষ থেকে আপনাকে দেওয়া হচ্ছে, যার দ্বারা আপনি বেশি বেশি রিচ পাবেন, বেশি বেশি ভিউজ পাবেন, এঙ্গেজমেন্ট বাড়বে এবং ফাইনালি আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। তো চলুন কথা আমরা শুরু করছি। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। যাদের পেজে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তারা আমাকে পেজ রিভিউ করার জন্য ডিসক্রিপশন থেকে ফেসবুকে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন। একটু দেরি হলেও আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিচ্ছি এবং ফাইনালি আপনাদের পেজগুলো রিভিউ করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখুন, প্রথমেই লেখা protect your page don't forget, এটা একদিন আগে এসেছে এই আপডেটটা, ঠিক আছে? আমার জানাতে একটু দেরি হয়ে গেল, যার জন্য সরি বলছি। Protect your page, don't forget to use this safety tools within Facebook. আপনার যে ইটা আছে, মানে ফেসবুকে যে আপনাকে স্থান দখল করে আছেন, এটাকে আপনার প্রোটেক্ট করতে করার জন্য বলতেছে। সো এই টুলসগুলো ইউজ করতে আপনি মোটেও কিন্তু দেরি করবেন না, মোটেও ভুলবেন না, ঠিক আছে? এই সেফটি টুলসগুলো আপনি যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার পেজ সবসময় সেফটির ভেতরে থাকবে অ্যান্ড ফাইনালি আপনার এঙ্গেজমেন্ট এবং ভিউজ বেড়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। দেখুন প্রথমে লিখেছে moderation assist where you can easily, প্রথম যে টুলস সেই টুলসের নাম হচ্ছে মডারেশন অ্যাসিস্ট, ঠিক আছে? যেটা দিয়ে আপনি কি করতে পারবেন যে set criteria to hide and manage certain types of comment. আপনার কমেন্ট, আপনার যে কমেন্ট সেকশনটা, সেই কমেন্ট সেকশনটাকে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ কেউ যদি আপনাকে একটা খারাপ কমেন্ট করে, হ্যাঁ বাজে কমেন্ট করেছে, একজন ব্যক্তি আপনার ভিডিওটি দেখলো, দেখে সে কমেন্ট বক্স যখনই ক্লিক করলো, আপনার বাজে কমেন্ট দেখে সে কিন্তু তার যে একটা কমেন্ট ছিল, ভালো কমেন্ট ছিল, সেই কমেন্টটা কিন্তু করা থেকে বিরত থাকে। সো এই যে বাজে কমেন্টটা করলো, এই কমেন্টটা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন, কেউ বাজে কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? এটার দ্বারা কি হবে, আপনার যে অন্যান্য ভিউয়ার্সরা আছে তারা পজিটিভ কমেন্টগুলো যখন দেখবে, বাজে কমেন্ট করতে তো পারবে না, পজিটিভ কমেন্ট করলে সেটা অ্যাপ্রুভ হবে এবং অন্যরা পজিটিভ কমেন্ট দেখলে তারা কিন্তু আপনার প্রতি আরও আকৃষ্ট হয়ে, আপনার কন্টেন্টের প্রতি আকৃষ্ট হয়ে আপনার কন্টেন্ট দেখবে, নিয়মিত ওয়াচ করবে। দ্বিতীয় যেটা হচ্ছে পেজ লেভেল সেটিং, এটা একটা টুলস থাকবে to choose who can engage মানে message or incorrect with creator and their content. আপনার কন্টেন্টে যদি কেউ খারাপ ইন মানে ই করে, রিয়েক্ট দেয়, হ্যাঁ, খারাপ রিয়েক্ট অথবা এংরি রিয়েক্ট, হ্যাঁ, এরকম এই রিয়েক্ট দেওয়া যায় না, রিয়াকশন দেওয়া যায়। সো সেই রিয়াকশনগুলো আপনার এঙ্গেজের ক্ষেত্রে অথবা আপনার মেসেজে খারাপ কেউ মেসেজ লিখে আপনাকে পাঠাচ্ছে অথবা হচ্ছে কেউ রিয়াকশন দিচ্ছে খারাপ রিয়াকশন, ঠিক আছে, তো সেইগুলো আপনি ম্যানেজ করতে পারবেন, কেউ আপনাকে খারাপ রিয়াকশন দিবে না, যার কারণে আপনার যে কন্টেন্টগুলো সেগুলো আরও বেশি বুস্ট হবে, হ্যাঁ, বেশি বুস্ট হবে, রিচ বাড়বে, ভিউজ পাবেন, মনিটাইজেশন সেট আপ পাবেন, ঠিক আছে। তারপর দেখুন কমেন্ট ম্যানেজার, একটা টুলস থাকবে যেটার নাম হচ্ছে comment manager. Make makes it easy to manage comment, reply to fans and take bulk action. এটা একদম মানে সব থেকে মানে বেস্ট লেভেলে একটা কাজ করেছে ফেসবুক। হ্যাঁ, কমেন্ট ম্যানেজার বলে একটা অপশন থাকবে, যেই অপশনটা থেকে আপনারা কি করতে পারবেন, আপনার কমেন্ট সেকশনটাকে ম্যানেজ করতে পারবেন এবং কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য যখন আপনি কাউকে কমেন্টের রিপ্লাই দিতে যান, সেই ভিডিওটা কিন্তু অটোমেটিক কি হয়, প্লে হয়ে যায় এবং সেটা ধরে নেওয়া হয় যে আপনি নিজে নিজেই মানে ক্রিয়েটর ক্রিয়েটরের ভিডিও নিজে প্লে করতেছে, ভিউজ বাড়াচ্ছে। সো এটা আর কিন্তু আসবে না, এটা ওই কমেন্ট সেকশন থেকে ইউটিউবের মতো আপনি কমিউনিটির যেরকম একটা ট্যাব থাকে ইউটিউবে, সেরকম কমেন্ট সেকশন, কমেন্ট ম্যানেজার একটা ট্যাব থাকবে, সেখান থেকেই সমস্ত কমেন্টে রিপ্লাই করতে পারেন এবং বাল্ক অ্যাকশন নিতে পারবেন। আপনি যদি আপনি সবাইকে হ্যাঁ রিপ্লাই দিতে চাচ্ছেন, তাহলে হ্যাঁ লিখে সাবমিট করলে সবাইকে একসঙ্গেই হ্যাঁ রিপ্লাই চলে যাবে, ঠিক আছে। সবাইকে thank you লিখে সাবমিট করতে চাইলে এক জায়গাতে লিখে সাবমিট করলে বাল্ক অ্যাকশন হবে, মানে সবাইকে একসঙ্গে রিপ্লাই হয়ে যাবে একই লেখা, ঠিক আছে। এটা আপনার ক্ষেত্রে অনেক কি সুবিধা হবে। আচ্ছা, তারপরে দেখুন লাইভ চ্যাট সেটিং। লাইভে আপনারা যখন আসেন অনেকেই কিন্তু খারাপ রকম রিয়াকশন দেয় বা খারাপ কমেন্ট করতে থাকে, যার কারণে আপনার যারা আপনাকে যারা পজিটিভলি দেখে তারাও কিন্তু আপনার ভিডিওতে ইন্টারেস্ট হারিয়ে যায় বা আপনার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এর জন্য কমেন্ট একটা সেটিং দিয়েছে, রুলস করে দিতে পারবেন যে আপনাকে কেউ খারাপ কমেন্ট করছে কিনা, বাজে কমেন্ট করছে কিনা, হ্যাঁ, তো সেইগুলো যদি আপনি কি করে দেন, বন্ধ করে দেন, তাহলে কেউ আর বাজে কমেন্ট করতে পারবেন না, সবাই পজিটিভ কমেন্ট করবে এবং ফাইনালি সবাই আপনার দিকে বেশি বেশি আকৃষ্ট হয়ে আপনার ভিডিওগুলো দেখবে, আপনার লাইভে যুক্ত থাকবে, ঠিক আছে। তারপর দেখুন নিচে লিখেছে in app reporting at the content level. So এই যে যতগুলো সেটিং দিয়েছে, হ্যাঁ, সো এই সেটিংয়ের ভেতর থেকে আপনি আপনাকে যদি কেউ হচ্ছে ইসে কাউকে আপনি রিপোর্ট করতে চান, হ্যাঁ, কেউ খারাপ কমেন্ট করছে বা বাজে আপনাকে গালিগালাজ করছে, তার অ্যাকাউন্টে যদি আপনি রিপোর্ট করতে চান, তো আগে কি করতে হতো, আপনাকে ক্রোম ব্রাউজার অন করে বা ডেস্কটপ থেকে রিপোর্ট করতে হতো। কিন্তু এখন থেকে ফেসবুকে কিন্তু এই অ্যাপের ভেতরে এমন একটা সিস্টেম করে দিবে যেখান থেকে আপনারা সরাসরি রিপোর্ট করতে পারবেন যে কাউকে, ঠিক আছে। সো আজকে যে ইগুলো দিয়েছে, এই যে কি বলে আপডেটটা এসছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। এই ধরনের প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।